হ্যালো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলার আবহাওয়ার আপডেটের সঙ্গে স্বাগত জানাচ্ছি। গরমের দাবদাহ থেকে মুক্তি দিতে, স্বস্তি ফেরত আনতে বাংলার বিভিন্ন জেলায় জেলায় অবশেষে কালবৈশাখীর দেখা মিলবে আর কয়েক ঘন্টার মধ্যেই, এমনটাই নতুন আপডেটে উঠে আসছে, যার ফলে বিভিন্ন জেলায় জেলায় হবে ঝড় এবং বজ্রপাত সমেত বৃষ্টি। আগামীকাল সাত তারিখ রোববার এবং তার পরদিন সোমবার আট তারিখ, এই দুদিন কিন্তু চলবে এই বৃষ্টির প্রভাব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ বিভিন্ন জায়গায় জায়গায়। দেখাবো কোন কোন জায়গাগুলিতে কতদিন অবধি চলবে বৃষ্টি আর আপনাদের এখানকার জেলার পরিস্থিতিটা কেমন থাকবে আজ, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। যারা নতুন চ্যানেলে এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত কিন্তু আপডেট পেতে হলে ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের এখানকার আজকে আবহাওয়ার পরিস্থিতি কেমন চলছে। তো চলুন এবারে শুরু করি। তো আমরা সবার প্রথমে এখন রয়েছি, আমরা এখন যেটা দেখি, দেখুন সোমবার আট তারিখের আপডেটে কিন্তু আমরা রয়েছি এবং সোমবার আট তারিখে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় বজ্রপাত সমেত বৃষ্টি। আর আগামীকাল শনিবার রোববার সাত তারিখ সাত তারিখও কিন্তু বৃষ্টি রয়েছে দেখুন। তো তার আগে আমরা আজ শনিবার ছ তারিখ, আজ এই মুহূর্তে বাংলার আবহাওয়া কেমন আছে সেটা একবার আপনাদের কাছে তুলে ধরি। আজ বিকেলের নাগাদ কোনো বৃষ্টির চান্স রয়েছে কিনা, গরম থেকে মুক্তি হবে কিনা সেটা একবার দেখাই। তো তার জন্য আমাদেরকে দুপুর বারোটা পিএম এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দুপুর বারোটা বা একটা দুটোর পর বাংলাদেশের কিছু জায়গায় কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা একটা লক্ষ্য করা যাচ্ছে। তবে হান্ড্রেড পার্সেন্ট যে অ্যাকুরেট হবে সেটা কিন্তু গ্যারান্টি নয়। আর পশ্চিমবঙ্গে যদি দেখি, পশ্চিমবঙ্গে সব জায়গায় কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা তেমন নয়, শুধু মোহন মোহনপুর এবং এগরা সাইডটাতে এই কয়েকটি জায়গায় হালকা হালকা কয়েক পশলা, এই পশলা বৃষ্টিতে কিন্তু যে গরম ভাগবে এমনটি নয়, উল্টো গরম বাড়তে পারে এতটাই এমন হালকা বৃষ্টিতে এই জায়গা এই জায়গাটুকুতে। তো সেখান থেকে আমরা যদি এগিয়ে যাই, বিকেল পাঁচটা পিএম নাগাদ কিছু জায়গায় যেমন চাকদা এবং রানাঘাট সাইডে হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে আজ বিকেল পাঁচটায়। সেটাও আপনাদেরকে বলছি কি গরম কমবে না, বাড়তে পারে এই বৃষ্টিতে। এদিকে বাংলাদেশের নড়াইল, লোহাগাড়া, লৌড়িয়া, যশোর, বসুন্দিয়া মোড়, কালিয়া এবং অভয়নগর, তারপরে হচ্ছে চুয়াগাছা, কুচিয়া মোড় এবং বোলামারি, কোচাঁদপুর, এই জায়গাগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এখানেও কিন্তু গরমটা তেমন একটা যে কমবে তেমনটি নয়। তবে বিকেল সাতটা পিএম সাতটা পিএম নাগাদ আমরা সন্ধ্যাবেলা স্বরূপনগর সাইডে একটু বৃষ্টি হতে লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের, এবং বাংলাদেশের অভয়নগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, নড়াইলে একটু বৃষ্টির পরিমাণটা বাড়বে, যার জন্য এই সমস্ত সাইডে একটু বৃষ্টির সম্ভাবনা একটু ঠান্ডা হতে পারে। তবে হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি নয়, কারণ আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন হতে পারে, দেখা গেলো এই বৃষ্টিটা না হতে পারে, তার জন্য ফিফটি ফিফটি চান্স।
দুপুর তিনটে এমে সরি ভোর তিনটে এমে আগামীকাল রোববার সাত তারিখ। এই সময় কিন্তু জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, মাসাদ, সিঙ্গুর, চন্দননগর, দাসঘরা এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে এই বৃষ্টিটি আস্তে আস্তে দেখতে পাচ্ছেন একটা পশ্চিম সাইড থেকে কিন্তু একটা উত্তর পশ্চিম বরাবর আসছে, যেটা আমরাপাড়া হয়ে দুলিয়ান, নবাবগঞ্জ, শিবগঞ্জ, বাংলাদেশ হয়ে এদিকে লিলিপাড়া হয়ে রামগড় থেকে একটা প্রভাব আমরা সরাসরি পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করতে দেখতে পাচ্ছি। আর যে প্রভাবের ফলে বৃষ্টি হবে সিউড়িতেও, দুমকাতেও, চিত্তরঞ্জন, আসানসোল এবং রঘুনাথপুর সাইডেও। তারপরে এটা আমরা প্রভাব দুলিয়া আর নলহাটি সাইডেও দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের সিরিজবাড়ি, ময়মনসিংহেও দেখতে পাচ্ছি, অর্থাৎ লক্ষ্য করা যাচ্ছে। তারপরে সেখান থেকে যদি আমরা একটু একটু এগোতে থাকি, সকাল এগারোটার মধ্যে প্রভাবটা দুর্গাপুর, মঙ্গলকোট, গুসকরা, গলসি, কাঁকসা, বড়জোড়া, ইতনাবাজার, উখড়া, বোলপুর, নানুর, কেতুগ্রাম, কাটোয়া, বুরবান, বেলডাঙ্গা, নওদা, করিমপুর এবং হরিহরপুর সাইড হয়ে দেবগ্রাম সাইডে এর যে প্রভাব সেটা লক্ষ্য করা যাচ্ছে কালীগঞ্জ হয়ে তেহাট্ট সাইডে। আর ওপার বাংলাতে ভেড়ামারা, পাবনা, মেহেরপুর, আলমডাঙ্গা, বেড়া, তারপর হচ্ছে ভাঙ্গুড়া, কালিহাটি এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা সিরিজবাড়ি, ময়মনসিংহ, নেত্রকোনা এবং ফুলপুর, ফেনারবাগ এই জায়গাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারপরে যদি এগোই দুপুর দুটো পিএম, দুপুর দুটো পিএমে গিয়ে বর্ধমান, খণ্ডঘোষ, মেমারি, গলসি, শান্তিপুর, মন্তেশ্বর, পাতুলি, মুড়াগাছা, চাপড়া, বগুলা, দেবগ্রাম এই সমস্ত সাইডে যে বৃষ্টির সম্ভাবনা সেটা রয়েছে এবং একটু বৃষ্টির পরিমাণটা ভালো থাকবে। একই সঙ্গে পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, রঘুনাথপুর, আসানসোল, মিউরি এবং বলরামপুর সাইডেও কিন্তু যে বৃষ্টির সম্ভাবনা সেটা ভালোই রয়েছে। এদিকে আবার শিলদা, বিনপুর, রায়পুর সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভালোই পরিমাণে রয়েছে। আর ওপার বাংলাতে গিয়ে বরিশাল, মতিরহাট, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া, গৌরনদী, রায়পুর, মাদারীপুর হয়ে এদিকে বালিকান্দি, মাগুরা, পাংশা, শিবালয়া, ধামরাই, নাগেরপুর, কাপাসিয়া, কাতিয়াদি, পাবনা, আলমডাঙ্গা, মেহেরপুর এবং কোটচাঁদপুর এই সমস্ত সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে আগর ত্রিপুরার আমবাসা, আগরতলা, আমারপুর, তারপর হচ্ছে উদয়পুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া হয়ে এদিকে আশেপাশে। তো সেখান থেকে আমরা যদি আবার একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখেন বৃষ্টিটা আস্তে আস্তে করে কিন্তু দক্ষিণ দিক বরাবর এগোচ্ছে, যার জন্য পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে এই সমস্ত জায়গায় বৃষ্টি হবে। কৃষ্ণনগর, বগুলা, চাপড়া হয়ে বাদবাকি পূর্ব এবং পশ্চিম বর্ধমান, মেমারি, খণ্ডঘোষ হয়ে সোনামুখী, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া এই সমস্ত সাইডেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর এটাকে যদি আমরা আরেকটু এগোই, একটু এগিয়ে এলে দেখুন এই বৃষ্টিটা সন্ধ্যে সাতটার মধ্যে কিন্তু লাস্ট কলকাতা আমরা দেখতে পাচ্ছি কলকাতা অবধি আসছে, যেখানে চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, বনগাঁ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসঘরা, আরামবাগ, পাবা, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোলা, আমলাকোলা, শালবনী, সিমলাপাল, কোতুলপুর, জয়পুর এবং কাতরা এই জায়গাগুলো হয়ে এটা সকাল এগারোটার মধ্যে কলকাতার উপরে প্রবেশ করবে, যার জন্য পানিহাটি, ব্যারাকপুর, কলকাতার বালি, হাওড়া হয়ে ডানকুনি, বারাসাত, গোরধাপি, চন্দননগর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চাপাডাঙ্গা এই সমস্ত সাইডের প্রভাব থাকবে। থাকবে অভয়নগর, খুলনা, টুঙ্গিপাড়া, বরিশাল, গৌরনাদী, রায়পুর এবং হাজিগঞ্জ, লাকসাম, কুমিল্লা, উদয়পুর, ব্রাহ্মণপাড়া এই সমস্ত জায়গাগুলিতে। তো জামশেদপুর সাইডেও আমরা ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি এবং ওড়িশা, ওড়িশাতেও কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ ভালোই দেখতে পাচ্ছি এই যে এর প্রভাবে। তারপর আমরা যখন আট তারিখ যাচ্ছি, এই প্রভাবটা রাত্রেবেলা একটু কমলেও আট তারিখ ভোরবেলা থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে, যেখানে আমরা পুরুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা, গোয়ালতোড়, আমলাগোড়া, রানীবাঁধ, খাতড়া এই সমস্ত জায়গাটাতে ভারী থেকে কোথাও কোথাও একটু বেশি পরিমাণেও বৃষ্টি দেখতে পাচ্ছি, যেখানে পাকদা, বেল বেল বেলতনার, তারপর হচ্ছে এবং আশেপাশে অনেক জায়গার নাম আছে, অত ভালোভাবে পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে গিয়ে। বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর এই সমস্ত সাইডে বৃষ্টিটা হবে। তারপরে ভোর পাঁচটা এমে গিয়ে বৃষ্টিটা খড়গপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বালি, ডানকুনি, পানিহাটি, পিংলা, কোলাঘাট, বাগনান হয়ে বজবজ সাইড হয়ে ব্যারাকপুর হয়ে জঙ্গলপাড়া, ঘাটাল, চন্দ্রকোনা, পাবা, আমলাগোড়া, আরামবাগ, কোতুলপুর, সিমলাপাল, তালডাঙ্গা, জয়পুর, বিষ্ণুপুর, রতনপুর, পত্রেশ্বর, খণ্ডঘোষ এবং বর্ধমান, সোনামুখী, গলসি, ভাতার, গুসকরা, মঙ্গলকোট, মন্তেশ্বর, কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম এই সমস্ত সাইডে হবে। এবং জামশেদপুর সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে গেছে গিয়ে, যে বৃষ্টির পরিমাণটা বেশ ভারী থাকবে, তার বজ্রপাত ভালো রয়েছে সঙ্গে। এটা সকাল আটটার মধ্যে এটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে বেলদা, বাজকুল, ভগবানপুর, হলদিয়া, এগরা এবং দাঁতন, মোহনপুর হয়ে এদিকে হলদিয়া, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, শ্রীকান্তপুর এই সমস্ত হয়ে আর ওইদিকে ওপর সাইডে ডিস্ট্রিক্টগুলোতে হবে একটু উপরে উঠে এই সমস্ত সাইড হয়ে কিন্তু এটি উপকূল বরাবর আসবে। তারপরে সকাল নটার মধ্যে এটা প্রায় প্রায় উপকূলের সাইডে পৌঁছে যাবে মন্দারমণি সাইডটাতে, যার ফলে দীঘা, কন্টাই, মন্দারমণি, মোহনপুর, এগরা, বাজকুল, হলদিয়া, মহিষাদল, জয়নগর এই সমস্ত জায়গায় বৃষ্টি হবে। গোসাবা, কুমিরমারি, শ্যামনগর, কালীগঞ্জ, হিঙ্গলগঞ্জ, মোংলা, বাগেরহাট, দাকোপ এই সমস্ত সাইডেও আমরা বৃষ্টির পরিমাণ ভালোই দেখতে পাচ্ছি। উপকূলে কিন্তু বৃষ্টিটা বাড়বে। তারপরে সকাল এগারোটার মধ্যে আরও বৃষ্টি বাড়বে, যেখানে হলদিয়াতে বজ্রপাত সমেত ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। দুর্গাচক, বাজকুল, হলদিয়া, চৈতন্যপুর, কুলপি, তেঁতুলবাড়িয়া হয়ে ডায়মন্ড হারবার, এদিকে জয়নগর, দক্ষিণ বারাসাত, বাসন্তী এ সাইডে বৃষ্টির পরিমাণ বাড়বে। বাড়বে বাংলাদেশের শ্যামনগর এবং পিরোজপুর সাইডটাতে। সেখান থেকে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, আরেকটু গেলে এই বৃষ্টিটা আস্তে আস্তে করে কিন্তু আমরা কমতে দেখতে পাচ্ছি। তারপরে ন তারিখ, ন তারিখে গেলেও আমরা তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না। তো উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি রয়েছে। এরপরে বুধবার দশ তারিখ, দশ তারিখে গেলেও আমরা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি যে একটু ভারী বৃষ্টি হবে। বৃহস্পতিবার এগারো তারিখ, এগারো তারিখে গেলেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, একটু ভারী বৃষ্টি রয়েছে কিছু কিছু জায়গায়। তবে বারো তারিখ, বারো তারিখেও মাঝারি মানে ঝিরিঝিরি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে থাকবে। তেরো তারিখ শনিবার, শনিবারেও আমরা কিন্তু উত্তরবঙ্গ সাইডে বৃষ্টি দেখতে পাচ্ছি। চোদ্দো তারিখে দক্ষিণ উত্তর ফাঁকা থাকছে এবং পনেরো তারিখ, পনেরো তারিখেও কিন্তু প্রায় পরিষ্কারই থাকছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার আপডেট। যদি কোনো সংশয় থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এখানে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে। ধন্যবাদ।